আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ERP software কি এবং আমার ডেভেলপ করা ERP সফটওয়্যারের ডেমো দেখাবো এবং ভিডিওর শেষে জানাই দিব যে এই সফটওয়্যারটি কীভাবে নিতে পারেন আমাদের থেকে এবং এটার হচ্ছে বিস্তারিত ডেমো, এটার ভিতরে ফিচারগুলো কি কি রয়েছে সম্পূর্ণ দেখাবো। শুরুতেই আসি ERP কি। ERP-র ফুল মিনিং হচ্ছে এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, অর্থাৎ এটি হচ্ছে এমন একটি সফটওয়্যার যেটি ব্যবসার সকল ক্ষেত্রকে সব কিছুকে এক জায়গায় একত্রীকরণ করে। এটার একটা সফটওয়্যারের মধ্যেই ব্যবসার সব কিছু ম্যানেজ করা সম্ভব। প্রোডাক্ট থেকে product, sales, purchase, expense, cash counter, তারপর পেরোল, আপনার কর্মচারীদের অ্যাটেন্ডেন্স, তাদের বেতন, সব কিছুই এক সফটওয়্যারে যেখানে ম্যানেজ করা যায় সেটাই হচ্ছে ERP বা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। আচ্ছা, এই সফটওয়্যারটি ডেমো দেখতে চাইলে WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটার ডেমো আপনাকে দিয়ে দেবো। আপনি সেখানে ডেমো দেখে যদি পছন্দ হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করে এটি পারচেস করতে পারেন। তো ডেমো থেকে আপনারা লগ ইন অ্যাজ অ্যাডমিন এখানে ক্লিক করলেই অটোমেটিকলি অ্যাডমিন লগ ইন হয়ে যাবে এবং সেলস পয়েন্ট লগ ইন আছে, অর্থাৎ আপনার মাল্টিপল সেল পয়েন্ট থাকতে পারে, আপনার মেইন ব্রাঞ্চ একটা আছে, সাব ব্রাঞ্চ আরও কয়েকটা থাকতে পারে, সেগুলো ম্যানেজ করতে পারেন এখান থেকে। আমি শুরুতেই অ্যাডমিনে লগ ইন করতেছি। অ্যাডমিনে লগ ইন করে আমি দেখতে পাচ্ছি এখান থেকে সেলস রিপোর্ট, লাস্ট 3 মাসের sales report, sale return, purchase, expense, total bank amount, ব্যাংকের হিসাব নিকাশ যেগুলো রয়েছে সেখান থেকে টোটাল ব্যাংকসে সব ব্যাংক মিলে কত টাকা ব্যাংকে আছে, টোটাল রিমেইনিং অ্যামাউন্ট অর্থাৎ বাকি যাদের থেকে পাওয়া যায় সেটা, প্রফিট, এই লাস্ট 3 মাসে প্রফিটটা এখানে দেখাচ্ছে, total product, total stock product, এগুলো সবগুলো এখানে দেখাচ্ছে। আচ্ছা, এরপর এখান থেকে অল রিপোর্টে যদি যাই, এখান থেকে হচ্ছে প্রতিদিনের রিপোর্টটা আপনি দেখতে পাবেন। এখান থেকে সেলস রিপোর্টগুলো দেখতে পাচ্ছেন, আজকের দিনের সেলস রিপোর্ট এখানে দেখাবে এবং হচ্ছে টোটাল রিটার্ন এবং টোটাল প্রফিট কত, এটা প্রতিদিনেরটা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। পারচেস রিপোর্ট এখান থেকে দেখতে পাবেন, সেলস রিপোর্ট সেমভাবে, সেল রিটার্ন রিপোর্ট। আচ্ছা, শুরুতেই আমি দেখাই হচ্ছে প্রোডাক্টগুলো। এখানে 4টা প্রোডাক্ট আছে। এখান থেকে অ্যাড প্রোডাক্টের সিস্টেম, প্রোডাক্টগুলো আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো অ্যাড করবেন।
সেট ইউনিট, আচ্ছা ইউনিট থেকে যাই। এখানে ইউনিটগুলো আপনি যে ইউনিটে ধরেন পিস, বস্তা, যেভাবে আপনি এখানে আপনার পণ্যগুলো সেল করেন সেগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারেন। অ্যাড ইউনিট থেকে গোডাউন, আপনার যতগুলো গোডাউন আছে সবগুলো এখান থেকে অ্যাড গোডাউন থেকে অ্যাড করে নেবেন। প্রোডাক্ট ক্যাটাগরি, আপনি যেগুলো ক্যাটাগরির প্রোডাক্ট অ্যাড করে থাকেন, এটা একটা ইলেকট্রনিক্স দোকানের জন্য, তাই দেখতে পাচ্ছেন sound card, PC cooling fan, USB fan, router, এগুলো এখানে দেখানো আছে। আচ্ছা, ব্র্যান্ড, যে যে ব্র্যান্ডগুলো এখান থেকে সেল করা হয়, এখানে আকিজ একটা আছে, লোকাল একটা, এরকম আপনি যে যে ব্র্যান্ডেরগুলো ইয়ে করেন সবগুলো ব্র্যান্ড এখান থেকে অ্যাড করবেন। এবং ফাইনালি এখান থেকে অ্যাড প্রোডাক্ট থেকে আপনি সেম ক্যাটাগরিগুলো ইউজ করে ইমেজ এখান থেকে ইউজ করতে পারেন। ডেসক্রিপশন একটা দিয়ে অ্যাড প্রোডাক্ট করলে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে এবং এই লিস্টে এগুলো চলে আসবে। এখান থেকে সাপ্লায়ার্স, আপনার যেগুলো সাপ্লায়ার্স আছে সব সাপ্লায়ার্সগুলো এখান থেকে অ্যাড করতে পারেন এবং হচ্ছে সাপ্লায়ার আপনার কাছ থেকে কত টাকা পাবে সবগুলো এখানে হিসাব নিকাশ করতে পারবেন। যখন আপনি পারচেস করবেন তখন কত টাকা বাকি রাখলেন সেগুলো আগের টাকার সাথে প্লাস হয়ে যাবে এবং এখানে চলে আসবে। এখান থেকে স্টক থেকে দেখতে পাচ্ছেন স্টক থেকে যে কোনটা কতটা স্টক আছে এখান থেকে সবগুলোই অ্যাভেলেবেল আছে, না থাকলে এখানে রেড কালার দিয়ে আনঅ্যাভেলেবেল দেখাবে। আচ্ছা, এখান থেকে আপনার কাস্টমারগুলোর লিস্ট, আপনি কাস্টমার এরিয়া অনুযায়ী কাস্টমারগুলোকে ভাগ করে নিতে পারেন। এখান থেকে অনেকগুলো এরিয়া দেখতে পাচ্ছেন এবং অ্যাড কাস্টমার, এখান থেকে কাস্টমারের নাম এবং কোন এরিয়াতে, address, phone number, email optional এগুলো দিতে পারেন। ইমেজ দিয়ে এখানে অ্যাড করে নিলেই আপনার কাস্টমারগুলো অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাস্টমারের ব্যালেন্স হচ্ছে মাইনাস 220 টাকা, অর্থাৎ কাস্টমার থেকে আপনি পাবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো ব্যালেন্স নাই, 0 0, এবং এই যে 10 টাকা সেই কাস্টমারই আপনার থেকে পাবে। এটা সাধারণত হয় না, বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমার থেকে আপনি পাবেন। আর তারপরে আমি দেখাই হচ্ছে পারচেস, এটা হচ্ছে পারচেস লিস্ট, যতগুলো পারচেস করছেন সবগুলো পারচেস এখানে দেখতে পাচ্ছেন। অ্যাড পারচেস থেকে আপনি পারচেস করবেন, এখান থেকে এই কুইক লিঙ্ক থেকেও চলে আসতে পারেন অ্যাড পারচেসে। এখান থেকে কোন ব্র্যান্ডের আপনি নিচ্ছেন পণ্য সেই ব্র্যান্ডটা সিলেক্ট করলে সেই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে আসবে। এগুলো প্রোডাক্টটা সিলেক্ট করবেন, টোটাল কয়টা আইটেম নিচ্ছেন, আমি যদি দিই 10টা, এবং বাই প্রাইস পার আইটেম, একটা আইটেমের দাম কত করে আমি দিলাম হচ্ছে 120 টাকা এবং এটার সেল প্রাইস হচ্ছে 130 টাকা করে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট হয়েছে 1200 টাকা। আমি এখন ডিপোজিট করব কত টাকা, আমি 1000 টাকা ডিপোজিট করতেছি আর ডিউ থাকবে হচ্ছে 200 টাকা। এখন কোন সাপ্লায়ার, এখান থেকে যে সাপ্লায়ারটা সিলেক্ট করলাম সেই সাপ্লায়ার আমার থেকে 200 টাকা পাবে। এবং এই যে ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা, আমি এটা কোথায় থেকে দিচ্ছি, পেয়েবল অ্যামাউন্ট ইসলামী ব্যাংক, তারপর ব্যাংক এশিয়া, এখান থেকে ক্যাশ কাউন্টার থেকে ব্যাংক আপনার ক্যাশ কাউন্টারগুলো অ্যাড করতে পারবেন। এই যে এখান থেকে অ্যাড করলে আপনার ওখানে কত টাকা ব্যালেন্স আছে সেগুলো দেখতে পাবেন। এই যে টোটাল ব্যালেন্স আছে এত টাকা, আমি এখন 1000 টাকা এখান থেকে দিয়ে দিলাম। এশিয়া দিয়েছিলাম, ব্যাংক এশিয়া থেকে এটা মাইনাস করে নিয়েছে। আচ্ছা, এরপরে আমি দেখাবো হচ্ছে সেল থেকে, এই যে সেল অ্যাড সেলও আসতে পারেন, এখানে কুইক লিঙ্ক আছে, কুইক লিঙ্ক থেকেও আসতে পারেন। এখান থেকে কাস্টমার এরিয়া সিলেক্ট করবেন, করার পর এই এরিয়াতে একজন আছে, আপনি কাস্টমার অনুযায়ী বেচতে পারেন, আবার কাস্টমার ছাড়াও বেচতে পারেন। কাস্টমার সিলেক্ট করে যদি আপনি বিক্রি করেন তাহলে তার অ্যাকাউন্টে বাকি যোগ হবে। আর আপনি যদি বাকি বিক্রি করতে চান অবশ্যই একজন কাস্টমার সিলেক্ট করতে হবে, সেই কাস্টমারটা অ্যাড করে নিতে হবে। আমি এখান থেকে সাপ্লায়ার সিলেক্ট করলাম একটা, এখান থেকে 11টা আছে কোয়ান্টিটি, আমি এখান থেকে একটা সেল করব। এই যে 130 টাকা একটু আগে যেটা ক্রয় মূল্য ক্রয় করলাম, সরি বিক্রয় মূল্য দিয়ে ক্রয় করলাম 130 টাকা ধরে, সেটা আসছে। এখান থেকে ট্যাক্স এবং ডিসকাউন্ট দিতে পারেন। এবং এই যে এখানে ফাইনাল অ্যামাউন্ট 130 টাকা আসছে, আমি পেয়েবল অ্যামাউন্ট দিয়ে দিলাম 100 টাকা, আর বাকি থাকবে 30 টাকা। আমি যদি এখন এটা রিসিভ করি ইসলামী ব্যাংক থেকে, তাহলে ইসলামী ব্যাংকে এখানে আসবে 505 টাকা। এই 100 টাকা রিসিভ করলে আমি সাবমিট করে দিলাম সেল, এবং এটা সেল হয়ে গেছে। আমি যদি এখন রিফ্রেশ দেই, দেখতে পাচ্ছেন 505 টাকা হয়েছে। এবং বিক্রয়ের সাথে সাথে দেখতে পারলেন যে প্রিন্ট উইন্ডো চলে আসছিল Invoice. এছাড়াও আপনি পরে এখান থেকে কি আপনার ইনভয়েসটাকে প্রিন্ট করে নিতে পারেন। এই যে এখান থেকে স্ট্যাটাস সাম পেইড, আর ডিউ অ্যামাউন্ট আছে 30 টাকা। আচ্ছা, এখান থেকে যে ক্যাশ কাউন্টার এবং ক্যাশ কাউন্টারগুলো আপনি অ্যাড করে নিতে পারেন। ট্রানজেকশন এতক্ষণ যেগুলো বিক্রি হলো সবগুলো এখান থেকে দেখতে পাবেন। এই যে পারচেজ করা হয়েছে এই আইটেম 1000 টাকা দিয়ে, তারপর সেল করা হয়েছে 130 টাকার একটা আইটেম, এবং অ্যাড সেল রিটার্ন এখান থেকে অ্যাড করে নিতে পারেন। ধরেন আপনি এই যে একটু আগে যেটা বিক্রি করলাম একটা সেল হয়েছে, এখান থেকে এটা আপনার রিটার্ন করতে চাচ্ছে, এখান থেকে সিলেক্ট করবেন এবং এখানে অনেকগুলো কোয়ান্টিটি হতে পারে বিক্রয়, 5টা যদি হয় তার মধ্যে থেকে 2টা ফেরত দেবে, এখান থেকে 2টা দিয়ে দিতে পারেন। যেহেতু একটাই সেল হয়েছে এবং হচ্ছে একটাই এটা ফেরত দেবে, আমি এখান থেকে আপডেট রিটার্ন করলাম। তারপর এখন বলতেছে যে এই যে ফেরতের যে টাকাটা এটা কি কাস্টমারের হাতে দিব নাকি হচ্ছে কাস্টমারের অ্যাকাউন্টে। আমি এখান থেকে কাস্টমার হ্যান্ড দিয়ে সাবমিট করে দিলাম।
অর্থাৎ আমি এখন কাস্টমারের অ্যাকাউন্টে এই টাকাটা দিয়ে দিয়েছি, সরি হাতে টাকাটা দিয়ে দিয়েছি। এখান থেকে রিটার্নে অ্যাড হয়ে গেছে এটা। আমি যদি এখন একটু ড্যাশবোর্ডে যাই দেখাই, এই যে 130 টাকা এটা রিটার্নে চলে গেছে। আজকেরটা যদি দেখি, এই যে 130 টাকা রিটার্ন হয়েছে এবং সেল হয়েছিল 130 টাকা। আচ্ছা, এরপরে আমরা যাই এক্সপেন্সে। এখান থেকে আপনার যে কি বলে আপনার গোডাউন বা আপনার বিজনেসের যেই এক্সপেন্সগুলো রয়েছে সেগুলো আপনি ধরেন একটা ফ্যান কিনেছেন, এখানে ফ্যান বাবদ আপনি হচ্ছে কোন ডেটে কিনছেন সেই ডেটটা দিবেন এবং অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি দিলাম এখান থেকে 2500 টাকা। পেমেন্ট মেথড আপনি হচ্ছে আপনার কোন ক্যাশ কাউন্টার থেকে এটা পেমেন্ট করেছেন সেটা দিবেন। আমি ইসলামী ব্যাংক, এশিয়া ব্যাংক দিয়েছি বিধায় এখানে আসছে। আপনি আপনার যে বিজনেসের যে আপনার যেখানে টাকা রাখেন সেটাও আপনার একটা ক্যাশ কাউন্টার, সেটাও এখান থেকে অ্যাড করে নেবেন এবং ডিটেলস এখানে দিয়ে অ্যাটাচমেন্ট অ্যাড করে দিতে পারেন, যেখান থেকে কিনেছেন সেখানকার ইনভয়েসটা। তাহলে আপনি যখন এটাকে ওয়ারেন্টিতে দিবেন তখনও এটি ইনভয়েসটা এখান থেকে ডাউনলোড করে আপনি সেখানে যাই দেখাতে পারেন যে এই যে ইনভয়েস, আমি এটা ইনভয়েস আকারে দিলাম এবং অ্যাড এক্সপেন্সে ক্লিক করলাম, এটা এক্সপেন্স অ্যাড হয়ে গেছে। অল এক্সপেন্সে যদি যাই, এই যে ফ্যান বাবদ এত তারিখে এই যে 2500 টাকা খরচ হয়েছে এবং ডাউনলোড অ্যাটাচমেন্ট করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন ডলারে আছে, আপনি এগুলো সব এই যে ডলারটাকে সেটিংস থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে টাকার আইকন দিয়ে আমি যদি এটা চেঞ্জ করি, এই যে এখান থেকে টাকার আইকনটা আমি কপি করলাম এবং এখানে আপডেট করে দিলাম। এখন যদি আমি সেল এক্সপেন্সে যাই, যেখানে ডলার দেখালাম, এই যে এখানে টাকাতে এটা কনভার্ট হয়ে গেছে। নোটস আছে, তারপরে এই যে এখানে আপনি আপনার মিটিং বা আপনার ইভেন্ট যেগুলো বা যে কোনো কিছু এখানে নোট করে রাখতে পারেন যেগুলো আপনার পরবর্তীতে লাগবে। এখান থেকে ইউজার থেকে আপনি যেই সেল পয়েন্টগুলো বা আপনার আরও ব্রাঞ্চ থাকবে সেগুলো অ্যাড করতে পারেন। এই যে এখান থেকে আপনি অ্যাডমিন অ্যাক্সেসও দিতে পারেন, সেল পয়েন্টও দিতে পারেন। এই যে নেম, ইমেইল, পাসওয়ার্ড এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সেল পয়েন্ট তৈরি করে নিতে পারেন। এবং হচ্ছে আপনি এই যে ডিপার্টমেন্ট, এটা হচ্ছে এমপ্লয় ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি হচ্ছে পেরোল, বেতন এগুলো যে আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আমি যদি আরও সব কিছু দেখাই আপনি পুরোটা অনেক লং প্রসেস হয়ে যাবে। আপনি ডেমো আমাদের কাছে দেখতে পারেন, সেখান থেকে আরও বিস্তারিত দেখতে পাবেন। আর এখান থেকে এই যে সেটিংস আছে, এখান থেকে যেই সেল পয়েন্ট বা হচ্ছে ব্রাঞ্চ অ্যাড করা হলো, ওই ব্রাঞ্চের যে এটা ইউজ করবে সে কি কি অ্যাক্সেস পাবে, অর্থাৎ এখান থেকে কি কি সে এডিট করতে পারবে বা হচ্ছে কি কি দেখতে পাবে, সেগুলো এখান থেকে অ্যাক্সেস অফ করে বা অন করে দেওয়া যেতে পারে। এখানে আমি সাপ্লায়ারগুলোকে তার ভিতর মানে সে দেখতে পাবে না বা সাপ্লায়ার অ্যাড করতে পারবে না, সেটা করে দিলাম। আমি যদি এখন দেখি এখানে অফ করে দেওয়া হয়েছে। বিস্তারিত এই সফটওয়্যারটি দেখতে WhatsApp এ হচ্ছে নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সেখানে আপনাকে হচ্ছে এই ওয়েবসাইটের ডেমো লিঙ্কটি দিয়ে দিব, আপনি দেখে আপনার পছন্দ হইলে সফটওয়্যারটি পারচেজ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।